লাগবে না? আল্লাহ পাক ডাইরেক্ট কোরআন নাজিল করে দিয়েছেন, আর কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়ালা তুসআলুন আন আসহাবিল জাহিম। হে নবী, আমি আপনাকে দুনিয়ায় দারোগা বানায়া পাঠাই নাই। পাঠাইছে? আল্লাহ যদি নবীকে এই কথা বলতে পারে, আমাদেরকে ছাড় দিবে? বলেন দিবে কি? আল্লাহ পাক ডাইরেক্ট আমার নবীকে বলে দিয়েছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি। বিল হাক্কি মানে কি? সত্য ধর্ম। হাক্কি মানে কি? হাক্কি মানে সত্য ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন এই সত্য ধর্ম। হে নবী, আমি আপনাকে দুনিয়ায় দারোগা বানায়া পাঠাই নাই, ম্যাজিস্ট্রেট বানায়া পাঠাই নাই, এমপি বানায়া পাঠাই নাই, মন্ত্রী বানায়া পাঠাই নাই, আপনাকে দুনিয়ায় পাঠাই দিয়েছি এই কোরআনের হক রাস্তায় মানুষকে দিনের দাওয়াত দিতে হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। কি দেওয়ার দরকার আছে কি আছে না? কোরআন যে মানবে সে হলো আল্লাহর পক্ষে তো চলবে, সে হলো মুমিন। কোরআন যারা মানবে না তারা কি? যারা কোরআন মানবে তারা হলো মুমিন, আর যারা কোরআন মানবে না তারা হলো মুনাফিক। মুসলমান বলে দাবি করবে কিন্তু আল্লাহর কোরআন মানবে না। বলেন মানবে কি? মানবে না। এই জন্য আমি বলি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো, মাগো অন্ধকার কবরে, সবারই যা মাগো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে গেল মেয়ে গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো, মাগো অন্ধকার কবরে, সবারই যা। নামাজ পড়ো কোরআন পড়ো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো, মাগো অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। সুবহানাল্লাহ বলেন।
নামাজ পড়লে, রোজা রাখলে, কোরআন পড়লে কবরের মধ্যে আল্লাহ ফুলের বিছানা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কথার মধ্যে কোনো ভুল আছে? কোনো ভেজাল আছে? কোনো সন্দেহ আছে? কোরআনটা হলো মিনাজ জুলুমাতি ইলান নূর। এই কোরআনটা হলো নূর। নূর মানে আলো। নূর মানে কি? নূর মানে আলো, জ্যোতিময়। কোরআন শরীফের আর একটা নাম হচ্ছে মিনাজ জুলুমাতি ইলান নূর। এই কোরআন শরীফ হলো শেফা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠায় দিয়েছেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা, এই কোরআনটা আমি নাজিল করলাম দুনিয়াতে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন রে, দুনিয়াতে তুমি কাদের জন্য এসেছো তুমি বলে দাও। কাদের জন্য কোরআন এসেছে? কোরআন বলে নাই?
বলেছে ইনসানের জন্য হয়েছে।
ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে প্রশ্ন করেছেন, কোরআন এই দুনিয়ায় তুমি কাদের জন্য এসেছো? কোরআন বলে দিয়েছেন।